এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে আগামী শত বছরেও একটা মশাও ঢুকতে দিবে না। এই পরিকল্পনাটা টোটালি কে বাস দেওয়ার জন্য নিজেদের সেফটি সিস্টেমকে ভিন্ন কৌশল। তবে আমি ধন্যবাদ জানাই
ডক্টর ইউনূসকে, এমন এমন ধাসু মার্কা কাজ তিনি মাঝে মাঝে করেন যেটা ভাই প্রশংসা না করলে এই ভালো কাজগুলোই হারাই যাবে, মাথায় রাখতে হবে।
বলা হচ্ছে যে অস্ত্রের ভান্ডার নিয়ে আসছে তুরস্ক, অর্থাৎ বাংলাদেশ মুসলিম ভ্রাতৃত্ববোধের এই আহ্বানে সাড়া দিয়ে তুরস্ক বাংলাদেশকে প্রোটেকশনের জন্য, বলতে পারেন ভারতীয় আগ্রাসন থেকে প্রোটেকশনের জন্য স্বয়ংসম্পূর্ণ করতে যাচ্ছে তুরস্ক। নজিরবিহীন প্রস্তাব মানে তুরস্ক থেকে বাংলাদেশের জন্য।
নির্বাচনী ক্যাম্পিং এর ভিতরে Tareque Rahman কে হত্যা করবে ভারতের র এবং হত্যা করবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে ভারতের র। বাংলাদেশে যখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তখন তারা স্বীকারোক্তিতে এসেছে তারা এনসিপি, জামাত এবং বিএনপির কাকে কাকে হত্যা করবে।
বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পরিপূর্ণভাবে বা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
প্রশংসায় ভাসছেন উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এখন প্রমাণিত হয়েছে যে আসলে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানানো সঠিক ছিল। এখন সবাই তার উপর খুশি, সবাই প্রশংসা করছেন, এক্সেলেন্ট। এটা অন্য কেউ পারত না এত এত স্মার্টলি।
আজকে রাতে জাতীয় পার্টির চেয়ারম্যানের রংপুরের বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে এবং সেই কাজটি করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এবং এনসিপি নেতারা এই অভিযোগ জাতীয় পার্টি থেকে করা হয়েছে।
আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন না। এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয় দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না।
দর্শক, বিএনপির নেতা জনাব শামসুজ্জামান দুদু বলেছেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা না দেন বা রোডম্যাপ না দেন, তবে বিএনপি, অর্থাৎ তিনি নিজেকে বুঝিয়েছেন যে তিনি নিজেই নির্বাচনের ঘোষণা দিয়ে দিবেন। এখন প্রশ্নটি উঠছে, তিনি যে বলছেন তিনি নিজেই নির্বাচনের ঘোষণা দিবেন, তবে এই ঘোষণাটি ঠিক কবে দিবেন? ডিসেম্বরের আগে বা ডিসেম্বরে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন না দেন, তিনি কি তবে ডিসেম্বরের পরেই নির্বাচনের ঘোষণা দিবেন? দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসলে কি মনে করছেন, বিএনপির মধ্য থেকে এই ধরনের কথা আসলে আপনারা সমর্থন করছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে যেমনটি তারা বলছে তেমনটি করা আসলে সম্ভব হবে কিনা বা নিজে নিজেই নির্বাচনের ঘোষণা দেয়া এটি আসলে কতটা যুক্তিসঙ্গত সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এরই সাথে সাথে তুরস্কের সাথে বাংলাদেশের একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। দর্শক, এই চুক্তিটি যে বাংলাদেশের জন্য কতটা সুসংবাদ বয়ে আনছে সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এরই ধারাবাহিকতায় ভারতের র একটি গোপন মিশন চালাতে চেয়েছিল বাংলাদেশে। যদিও সেটি ব্যর্থ হয়েছে, তবে আপনাদের জানা দরকার যে এই মিশনটি আসলে কাদের উদ্দেশ্যে ভারত চালাতে চেয়েছিল। বিশেষ করে যেই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু রিমান্ডে বেশ কিছু ভয়ঙ্কর তথ্য ফাঁস করে দিয়েছে। দর্শক, কাদেরকে মারার জন্য তাদেরকে টাকা দেওয়া হয়েছিল, কারা তাদেরকে টাকা দিয়েছিল, তাদেরকে কোথায় কোথায় পাঠানোর কথা ছিল, দর্শক সবকিছু জানা গিয়েছে। তাই বলবো আজকের ভিডিওটি যারা অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল বিষয়গুলো জানতে পারবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সকল জায়গায় প্রকাশিত হলো Tareque Rahman কে হত্যা করার জন্য লন্ডনে ভারতের র শুভ্র বাইনকে এবং মোল্লা মাসুদকে তারা লন্ডনে পাঠানোর পরিকল্পনা করেছিলেন এবং বাংলাদেশে যখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তখন তারা স্বীকারোক্তিতে এসেছে তারা এনসিপি, জামাত এবং বিএনপির কাকে কাকে হত্যা করবে এই হত্যার পরিকল্পনা নিয়ে ভারত থেকে তারা ইন করেছে বাংলাদেশে। কিভাবে শুভ্র ব্রাইনকে এবং মোল্লা মাসুদকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যখন গ্রেফতার করে তাদেরকে আলাদা আলাদাভাবে রিমান্ডে নিয়ে যখন কথাগুলা জিজ্ঞাসা করছিলেন তারা কোন পরিকল্পনায় এসেছেন এবং কাদের পরিকল্পনায় তারা কাজ করছেন, তখন তারা বলছেন যে র এবং ভারত থেকে আমাদেরকে পাঠানো হয়েছে এবং আওয়ামী লীগের টাকা খরচ করে আমাদের পিছনে আমাদেরকে সব ধরনের সুবিধা এবং ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এনসিপিরও কয়েকজনকে টার্গেট করেছে, এর মধ্যে অন্যতম হাসনাত আব্দুল্লাহ, যে নাকি ভারতের বিরুদ্ধে খুঙ্কার দিয়ে দাঁড়িয়েছে, তাকেও ভারত টার্গেট করেছে Tareque Rahman. এবং জামাতের থেকেও কয়েকজনকে তারা টার্গেট করেছিল যে নির্বাচনের আগে বিভিন্নভাবে তাদেরকে হত্যা করে একে অপরকে দোষারোপ করার জন্য একদল আরেক দলের সাথে যাতে দাঙ্গা বেজে যা, একদল আরেক দলের সাথে যাতে করে মারামারিতে ব্যস্ত হয়ে যা, তখন আওয়ামী লীগকে তারা পুশ ইন করবে ভারত থেকে বাংলাদেশে। এই পরিকল্পনা নিয়ে এই দুজন বাংলাদেশের প্রখ্যাত খুনি সন্ত্রাসীকে তারা বাংলাদেশে পাঠিয়েছে। প্রিয় দর্শক, দীর্ঘদিন তারা ভারতে ছিলেন এবং দীর্ঘদিন ভারতে কিভাবে বাংলাদেশের একেবারে প্রশিক্ষিত সবার কাছে পরিচিত এই বিখ্যাত খুনিরা কিভাবে ভারতে অবস্থান করে, আবার যখন বাংলাদেশে দরকার এখন খুন খারাপি করা, মানুষ হত্যা করা, তখন আবার তাদেরকে জামাই আদরে বাংলাদেশে পাঠিয়েছে। আর অপরদিকে জাপানে গিয়ে আজকে ডক্টর ইউনূস সাহেব বলছেন যে এশিয়ার ভবিষ্যৎ এখনো লেখা হয় নাই, এশিয়ার ভবিষ্যৎ আমরা লিখব সবাই মিলে। প্রিয় দর্শক দেখেন, এশিয়ার ভবিষ্যৎ লিখনেওয়ালা ইতিহাস কি হবে এশিয়ার ও এশিয়া কিভাবে চলবে ভবিষ্যতে, তার ভবিষ্যৎবাণী, ভবিষ্যতের ইতিহাস, ভবিষ্যতের কর্মপন্থা, ভবিষ্যতের পথ চলার সবকিছু করবে জাপান বাংলাদেশ যৌথভাবে। আজকে জাপানে কিন্তু এই বক্তব্যটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। যে কোনো মূল্যে যে কোনোভাবে বাংলাদেশের উপরে যদি কোনো বাহিরের কোনো চিলের থাবা পড়ে, তাহলে বাংলাদেশকে রক্ষা করার জন্য, মাকে রক্ষা করার জন্য যেন সন্তানরা একই সাথে একই আওয়াজ দেওয়ার সাথে সাথে বের হয়ে আসে, ওই প্রস্তুতির জন্যই কিন্তু এই বক্তব্য।
তুরস্ক বাংলাদেশকে অর্থাৎ বলা হচ্ছে যে অস্ত্রের ভান্ডার নিয়ে আসছে তুরস্ক, অর্থাৎ বাংলাদেশ মুসলিম ভ্রাতৃত্ববোধের এই আহ্বানে সাড়া দিয়ে তুরস্ক বাংলাদেশকে প্রোটেকশনের জন্য, বলতে পারেন ভারতীয় আগ্রাসন থেকে প্রোটেকশনের জন্য স্বয়ংসম্পূর্ণ করতে যাচ্ছে তুরস্ক প্রেসিডেন্ট এরদোগান। এই জন্য বিডা চেয়ারম্যান তুরস্কে আছেন এবং এই কারখানাটি উনি মানে পরিদর্শনে আছেন এবং এই সে অস্ত্র যা একে ফোর্টি সেভেন রাইফেলসের সমমান বাংলাদেশে আসবে, এটা নিয়েই তোলপাড় মূলত। না, অস্ত্র তো অনেক দেশে কিনে, বাংলাদেশে কিনে, পৃথিবীর বিভিন্ন দেশ অস্ত্র বিক্রি করে, বাট এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা হচ্ছে এটার মাধ্যমে টট টিওটি অর্থাৎ ট্রান্সফার অফ টেকনোলজি চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ, যে চুক্তিতে চুক্তিতে চুক্তির বিনিময়ে বাংলাদেশ নিজ দেশে টার্কিশ প্রযুক্তির অস্ত্র তৈরি করবে। নজিরবিহীন প্রস্তাব মানে তুরস্ক থেকে বাংলাদেশের জন্য। We have never seen anything like that, এবং এটা আনএক্সপেক্টেড, বাট তারা বিশ্বাস করে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দরকার, যে ধরনের আগ্রাসী মানে একটা পরিবেশের ভিতরে বাংলাদেশ আছে, এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের কারণে সম্ভব হয়েছে এবং আশিক চৌধুরীদের মতো ব্যক্তির কারণে, তাদের ডিপ্লোমেসির কারণে এবং এই ধরনের কমিউনিকেশন নেটওয়ার্কিংয়ের কারণে সম্ভব হয়েছে। এবং এটা ভারত মানতে পারছে না। আমি বললাম না, এটা ঐতিহাসিক একটা ফটো, এটা সাধারণ ফটো না। আমি আমার ফেসবুকে এটা শেয়ার দিয়েছিলাম, আপনারা শেয়ার করেছেন অবশ্য। এটা বাংলাদেশের ভারতের জন্য কলিজা কাঁপানো অস্ত্র। চীনের জেটেন্সি আপনার ফাইটার জেট মানে আর্মস যেগুলো চীনের মানে সমস্ত আসতেছে বাংলাদেশে, বাট এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা অস্ত্র কিনবো না, আমরা বানাবো বাংলাদেশে। ভারত ভারতের রীতিমতো গুম হারাম। পরের দিনেই কিন্তু তুরস্ক নিয়ে তুরস্কের বিরুদ্ধে বিষোদগার করেছেন নরেন্দ্র মোদী এবং ভারতীয় গভর্নমেন্ট, because তারা কখনো চাননি বাংলাদেশে এগুলো আসুক। এটার সাথে কি নির্বাচনের সম্পর্ক আছে? অফকোর্স। এই যে দেখেন না, নির্বাচন মানে দিতে হবে আগামীকালকেই, ভারতীয় প্রেসক্রিপশন। ওয়াই? Because অস্ত্রগুলো আসবে ঠিক ছয় মাস থেকে নয় মাসের ভিতরে বা চার মাসের পরে, অর্থাৎ যত তাড়াতাড়ি পারেন ডক্টর ইউনূসকে সরাতে হবে, তাকে বিদায় করতে হবে, তাহলে চীনের অস্ত্র ভান্ডার, তুরস্কের অস্ত্র বাংলাদেশে আর ঢুকবে না। ভারতের এই পলিসি এবং এই ট্যাবলেটটাই আমরা খাচ্ছি, আর আমাদের সোশ্যাল মিডিয়ার অনেকেই সেই ট্যাবলেটটাই খাচ্ছেন, রীতিমতো দেশদ্রোহিতার সামিল এবং দেশদ্রোহিতার মানে উল্লাস করছেন, না বুঝে না জেনে অথবা বুঝে না বুঝে অনেক রাজনীতিবিদ, অনেক মিডিয়া ব্যক্তিত্ব। নির্বাচন আমরা চাই, অফকোর্স নির্বাচন হতে হবে, ন্যূনতম রিফর্মস করেই নির্বাচন হওয়া উচিত বলে মনে করি বাংলাদেশে, না হলে যে লাউ সেই কদুই হবে। অনেক সমালোচনা করবেন আপনারা, I understand, but যে প্রপোজগুলো প্রপোজালসগুলো দেওয়া হচ্ছে এগুলা যদি অন্ততপক্ষে আইন আকারে ছেড়ে দেওয়া হয়, বিএনপি এসে এগুলা পরিবর্তন করবে না। বিএনপি এতটা ফেসিস্ট হবে না কখনোই।
সো এজন্যই ভারত চায় না কখনই এগুলো। এবং এই ভারতের প্রেসক্রিপশনে নির্বাচন, আওয়ামী লীগের প্রেসক্রিপশন নির্বাচন, আশ্চর্যজনক হলেও সত্য, বিএনপির একই প্রস্তাব নির্বাচন। ইয়েস, they can, নির্বাচন চাওয়া অপরাধ নয়, বাট আমরা বলছিলাম যে ন্যূনতম এইগুলা দরকার এবং এই কাজগুলো যেন না হয় বাংলাদেশের, বাংলাদেশ যেন ভারতের চিরদিনের জন্য করদ রাজ্য থাকে, কোনোভাবেই স্বয়ংসম্পূর্ণ না হয় প্রোটেকশনে, যেভাবে ইচ্ছা সেভাবে তারা ঘুরাতে পারে করদ রাজ্যের মতো। সেই পরিকল্পনার অংশই কিন্তু নির্বাচন দাও, নির্বাচন দাও। অফকোর্স নির্বাচন দিতে হবে, নির্বাচন দরকার, কিন্তু নির্বাচন দিয়ে যদি আরও একটি মানে ফেসিজম অথবা ভারতীয় মানে আগ্রাসনকে পুনঃপ্রতিষ্ঠা করতে হয়, সেই নির্বাচন কতটুকু কার্যকর হবে সেটাই দেখার বিষয়, সেটাই চিন্তার বিষয়।
আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয় দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? আপনি করেছেনটা কি? আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ববোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো, এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে।
শুনেছেন? ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না, ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না, ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না, ওদের ভিতরে শুধু কাজ করে নেমোখারামি, বেইমানি, দেশদ্রোহিতা, মোনাফেকি, ফাসেকি, এগুলো ওদের মধ্যে কাজ করে। হাসিনা বলছে, কেন বলছে জানেন? হাসিনার চেয়ে ভালো আর কে জানে? এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে, বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব, এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে। কেমনে পালন করেছে জানেন? পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে, প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি। Mirza Fakhrul সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে, যেখানে লক্ষ লক্ষ লোকের শক্তি তাকে বলিয়ান করবে, বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো Mirza Fakhrul. তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী, তোমরা ফাসেকের গোষ্ঠী, তোমরা বেঈমান, তোমাদের ভিতরে কোনো ইমানদারিত্ব নাই, আনুগত্য নাই, তোমাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই, তোমরা হচ্ছে বেঈমানের দল। এবং এই বেঈমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি
শুনেছেন? উনি টের পেয়েছে, উনি টের পেয়ে গেছে যে বিএনপির এরা মুনাফেক, এদের কোনো আনুগত্য নাই, এদের কোনো অস্তিত্ব নাই, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো উদারতা নাই, এদের কোনো ইমান নাই, এরা বেঈমান। এরা বলেছে। আপনি নিজে চিন্তা করে দেখেন তো, মির্জা ফাকের মতো লোক।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি উনিশশো একাশি সালের মে মাসে না হয়ে যদি দু হাজার পনেরো সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
সুন্দর না? মহাসুন্দর বিএনপির মহাসচিব, এবং এদেরকে দিয়ে Tareque Rahman দল চালাবে। Tareque Rahman বলছে দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। Tareque Rahman সাহেব, আপনার কি মনে নাই রাওয়ালপিন্ডি এখন আর রাওয়ালপিন্ডি না? পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ। এখন আপনি পিন্ডি ধরে আছেন। পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ, আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন। এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই। তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই। এখন আপনি পিন্ডির নাম নেন কেন? পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই। গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয়, আপনি তো দিতে পারবেন না। Tareque Rahman, আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন? আপনার লেখাপড়া নাই। অনেকে বলে আপনি ম্যাচিউরড হয়েছেন, অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন। কি লেখাপড়া করেছেন? গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান, পিন্ডি তো এখন নাই, পিন্ডি এখন তো পাকিস্তানের রাজধানীও না, পিন্ডিতে কোনো আইন প্রণয়ন হয় না, আইন প্রণয়ন হয় রাজধানীতে। তো আপনি এটা নিয়ে কি বলছেন? পিন্ডি নয়, দিল্লি নয়? আপনি পিন্ডিটাই আগে বললেন। যে পিন্ডি, যে পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই, সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও? নাই তো। তা আপনি পিন্ডির নাম নিলেন কেন? ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে হবে, ইন্ডিয়ার দেয়া লাইনটা আপনাকে পড়তে হবে। দিল্লি নয়, পিন্ডি নয়। কে দিছে? মাহদি আমিন। আপনি কি ওই ইদানিং সালাউদ্দিন আর মাহদি আমিনের দেওয়া তথ্যের উপরে লাফাইতেছেন নাকি স্পিচ রাইটার ওই বলদ এখনো আছে? দিল্লি নয়, পিন্ডি নয়। Tareque Rahman সাহেব, আপনাকে একটা কথা বলি, এই পৃথিবীতে টকার না, টকারদের লোকজন মনে রাখবে না, কাকে মনে রাখবে জানেন? ডুয়ার। আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন? আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন, তাও আপনার প্রতি না, আপনার মা এবং আপনার বাবার প্রতি, স্পেশালি আপনার বাবার প্রতি। এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি। আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই, গত নয় দশ মাসে কাজে লাগান নাই, আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে। ওই থিওরিটা কি? আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায়।
আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই।
Tareque রহমানকে কার্যত সাফ ক্লিয়ারলি সরি বলে দিল প্রফেসর ইউনূস সরকার। সরকারের পক্ষ থেকে একটা রিপ্লাই, আমি রিপ্লাই হিসেবে সেট করতে চাই। দেখেন, Tareque Rahman বিএনপির কথিত তারুণ্যের সমাবেশে বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। এর মানে নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা সব Tareque Rahman নিজে, তিনি ঠিক করে ফেলেছেন। ঐকমত্য কমিশনের কোনো দাম নেই অথবা এগুলো কোনো প্রয়োজন নেই। Tareque Rahman একা যা বলেছেন ওইটাই ফাইনাল। ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরই হবে, কোনো কথা নাই এখানে। তো দর্শক, এটা এবং ওই প্রোগ্রাম থেকে প্রফেসর ইউনূসের ব্যক্তিত্বকে আঘাত আনা হয়েছে, তাকে মানসিকভাবে দুর্বল করার একটা এজেন্ডা বিএনপি নিয়েছে। কিভাবে? যে ইউনূস ক্ষমতালোভী, তিনি নাটকবাজ, মানে এদের ইউনূস সাহেব যে ব্যক্তিত্বের অধিকারী তাতে তিনি কষ্ট পাবেন। তিনি মনে করতে পারেন আমাকে এই কথা বলতে পারছে, থাক আমি চলে যাই, আমি দেখিয়ে দিই আমি ক্ষমতালোভী না। বিএনপি চায় এটা, কিন্তু এটা করবে না। এই জন্যই এই ক্ষমতালোভী কিংবা পদত্যাগের নাটক করছিল, এইসব কথাবার্তা বলছে। তো দর্শক, বিএনপি সর্বশেষ বৈঠকে ইউনূসের সাথে তখনও রোডম্যাপ ডিসেম্বর নির্বাচন দাবি করেছিল, ওয়াকারের লিখিত প্রেসক্রিপশন নিয়ে গিয়েছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে ডিসেম্বর নির্বাচনের কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি, বরং বিএনপিকে এক প্রকার নাজেহাল করা হয়েছে আসিফ মাহমুদকে বৈঠকে রেখে। এটা একটা বার্তা যে বিএনপির প্রতি নমনীয় নয়। একই সাথে রোডম্যাপের বিষয়ে আগের কথাই বলে দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের পর একদিনও থাকবে না। কিন্তু বিএনপির কথা না, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কারণ ডিসেম্বর পার হলে আওয়ামী লীগের বিচার হয়ে যেতে পারে। এই জন্যে বিএনপির এই সালাউদ্দিন টাইপের নেতারা সব ব্যর্থ হওয়ার পর Tareque Rahman নিজে ব্যাট করতে নেমেছে, তিনি ব্যাটিংয়ে, যেখানে Tareque রহমানের ব্যাটিংয়ে নামার কথা নয়, অথচ তিনি নিজে ব্যাটিং করতে নেমেছেন। কি Tareque Rahman নিজে বলছেন যে ডিসেম্বরে ডিসেম্বরই নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। এখন এই বক্তব্যের কাছাকাছি সময়ে ইউনূসের পক্ষ থেকেই, যদিও এটা ইন্টেনশনাল না, কিন্তু একটা রিপ্লাই এসেছে, আমি সেট করছি। খবর, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন প্রধান উপদেষ্টা। Tareque Rahman বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। আর ইউনূস বলছেন আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন। এর মানে কি? Tareque Rahman সরি, আপনার কথা আমরা মানতে পারছি না, আপনার কথা নির্বাচন হবে না, আপনি আরো কিছুদিন লন্ডন থাকেন, আপনার ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না, সম্ভব নয়। এটা স্পষ্ট সরি বলে দেওয়া। এখন Tareque Rahman একটা কঠিন পরীক্ষা করেছেন, তিনি বলছেন ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে হবে, আর ইউনূস বলছেন যে হবে না। এখন কোনটা হয় দেখি। তো Tareque Rahman যদি ডিসেম্বর নির্বাচন আদায় করতে না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেন, দেশে আসা দরকার নেই, কারণ তিনি নিশ্চিত করছেন যে হবে, কিন্তু কই হবে না তো।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।